আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
সারা ভারতবর্ষে একটা খুব খুব বড় উৎসব এবং এই উৎসবের আপনি যদি ইতিহাসে চলে যান, এটা হচ্ছে একটা মহৎ একটা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা দেবীর প্রেম পর্বের উৎসব এটা, এবং সেটাই কালক্রমে চলে আসছে। এখন আমরা এটাকে হোলি বলি, বাঙালিরা বলে দোল, আর বাইরে হয়তো হোলি উৎসবটা পালন করা হয়। এবার আমাদের বৃহস্পতি শুক্রবার করে পড়েছে। এখন হোলিতে দেখুন রং দু রকমের হয়, একটা হচ্ছে শুকনো রং যেগুলো ধরুন আবির জাতীয়, আর কিছু হয় যেগুলো জলের মধ্যে গুলে এ করা হয়। এখন রং তৈরি করতে গেলে তার একটা বেস লাগে, বেসের সঙ্গে কালারিং যে মিক্সচারগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু কেমিক্যালস দেওয়া হয়। কেমিক্যালসগুলোকে আপনি যদি নীল রং তৈরি করতে চান তাতে কোবাল্ট সালফেট বলে একটা জিনিস আছে, যদি কমলা রং তৈরি করতে চান লেড অক্সাইড দিতে হয়, লাল রং করতে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হয়, সবুজ রঙের রং করতে গেলে আবির করতে গেলে কপার সালফেট দিতে হয়, এরকম আর কি। সিলভার কালার দিয়ে চান অ্যালুমিনিয়াম ব্রোমাইড, এগুলো কিন্তু কেমিক্যালস, চোখের পক্ষে ক্ষতিকারক, স্কিনের পক্ষে ক্ষতিকারক। আবার অনেক সময় করা হয় কি স্পার্কলিং এফেক্ট, মানে চকচক করে এরকম একটা রঙের মধ্যে, সেটাতে মাইকা বা ডাস্ট মানে খুব গ্রাইন্ডিং করে কাচ মানে এ আর কি গ্লাসকে গুঁড়ো করে মিশিয়ে দেওয়া হয়। তা বুঝতেই পারছেন এগুলো কেমিক্যালসে গুলো যদি চোখের মধ্যে যায় বা স্কিনে লাগে তা অনেক রকম অসুবিধার সৃষ্টি হতে পারে। চোখে কি হবে সেটা আমি বলছি, চোখের ব্যাপারটা।
হ্যাঁ, এক্ষেত্রে ছোট ছোট শিশুদের যদি চোখে এইরকম আবির বা রং যায় কেমিক্যালস, তাহলে সেক্ষেত্রে তাদের প্রাথমিক প্রোটেকশন কি হবে?
হ্যাঁ, দেখুন প্রথমে হচ্ছে রং খেলার আগে শিশুদেরকে আপনারা ভালো করে মাথার চুলটা ভালো করে বেঁধে দেবেন টাইট করে পেছন দিকে। মাথায় একটা আমাদের সুইমিং পুলে যাওয়ার সময় যেরকম একটা ক্যাপ পরা হয় সেরকম একটা ক্যাপ পরিয়ে দেবেন এবং চোখে একটা প্লাস্টিক গ্লাস, এগুলো পাওয়া যায় বাচ্চাদের জন্য, ওটা টাইট করে দড়ি দিয়ে চোখে বেঁধে দেবেন। ফুল হাতা জামা পরাবেন বাচ্চাদের এবং তাদেরকে রং খেলাতে তাদের এটা বিরাট আনন্দের ব্যাপার, বারণ করার দরকার নেই, তারা খেলবে, কিন্তু তাদের চেষ্টা করবেন তাদেরকে ভেষজ রং দেওয়া, কেমিক্যাল রং যেগুলো আমাদের এখন কম দামে পাওয়া যায় যেগুলো, সেগুলো ইউজ না করে বাচ্চাদের ভেষজ রং আপনারা দেবেন। এবং ভেষজ রং কিন্তু মানে শুনতে হলেও আমরা বাড়িতেও তৈরি করতে পারি। যেমন আপনি লাল আবির তৈরি করতে যাচ্ছেন, তাহলে অপরাজিতা ফুল কিছু জোগাড় করতে হবে। আপনি গোলাপি চাইছেন, গোলাপ ফুলের পাপড়ি জোগাড় করতে হবে। আপনি হলুদ আবির চাইছেন, তাহলে আপনাকে গাঁদা ফুলের এগুলো জোগাড় করে ওগুলোকে 3-4 দিন শুকিয়ে রাখতে হয়। আমি ভেষজ রং বলছি, আমি কেমিক্যালে যাচ্ছি না। কেমিক্যালে দেখেছেন তো cobalt sulphate, lead oxide, magnesium sulphate, copper sulphate, aluminium, এইসব ক্ষতিকারক কেমিক্যালস থাকে।
এখান থেকে বাঁচতে গেলে বাচ্চাদের চোখে যদি প্রথমেই বাচ্চা বয়সে একটা ড্যামেজ হয়ে যায় মুশকিল। ড্যামেজগুলো কী হয় আমি বলছি। ভেষজ রংটা কিছুই না, 3-4 দিন ওই পাপড়িগুলোকে শুকিয়ে রাখতে হয়। অথবা আপনারা বাচ্চাদের মানে do as you like বলে ওরা খুব মজা পায়। বাচ্চাদেরকে আপনি সেই ওইগুলো দিলেন, পাপড়িগুলো দিলেন এবং বললেন এটাকে তোমরা আয়রন দিয়ে একটা কাপড় দিয়ে তারপর আয়রন দিয়ে এ করে তুমি নিজে রং তৈরি করো। ওরা বন্ধুকে বলে দেখ আমি বাড়িতে রং তৈরি করেছি, এটা কিন্তু ওদের কাছে একটা মজার ব্যাপার। রং কিনতে হবে না, বাড়িতেই বানাতে পারবে। আর যদি কেমিক্যাল রং ইউজ হয় তাহলে প্রথমত চোখে গেলে পরে প্রথমত কর্নিয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। কর্নিয়া ড্যামেজ হলে কিন্তু অনেক অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কনজাংটিভা আছে, স্ক্লেরা আছে, তবে মেন ক্ষতিগ্রস্ত হয় কর্নিয়াটা, যেটা আমাদের স্বচ্ছ মানে আসল অর্গান হচ্ছে আমাদের কর্নিয়া প্রাথমিকভাবে, যার মধ্যে দিয়ে আলোটা আমাদের চোখের ভিতর গিয়ে রেটিনাতে পড়ে। সেই কর্নিয়াটা যদি ড্যামেজ হয়ে যায় কেমিক্যাল রঙ, এই কেমিক্যালসগুলো থেকে, তাহলে কিন্তু কড়কড় করবে, চোখ লাল হয়ে যাবে, ইনফেকশন হবে, ইভেন মানে কর্নিয়াল ওপাসিটি, কর্নিয়াল ব্লাইন্ডনেসও আমরা ইভেন দেখেছি।
যারা প্রাপ্তবয়স্ক আছে তারা কি সেক্ষেত্রে রং খেলার সময় সানগ্লাস ব্যবহার করতে পারে?
অতি অবশ্যই প্রাপ্তবয়স্ক বলুন, বাচ্চা বলুন, সবাই কিন্তু সানগ্লাস পরে এ করবেন। হ্যাঁ, সানগ্লাসটাকে টাইট করে বেঁধে খুলে গেল ইয়ে করতে গিয়ে টাইট করে ওটাকে ইয়ে করে রাখবেন, টাই আপ করে রাখবেন। এখন কারা খেলবেন না রং, আবার সবাই রং খেলা উচিত নয়, কারা খেলবেন না কিছু অংশ আমি যেগুলো বলছি তারা কিন্তু অতি অবশ্যই রং খেলাতে একদমই যাবেন না। যেমন যাদের কর্নিয়া উইক আছে, যাদের রিসেন্ট কোনো I surgery হয়েছে, কোনো চোখের ধরুন কর্নিয়া অপারেশন বা ছানি অপারেশন হয়েছে, তারা কখনোই রং খেলবেন না। দ্বিতীয়ত যারা কন্ট্যাক্ট লেন্স পরেন তারা কিন্তু রং খেলার দিকে যাবেন না, মানে অ্যাভয়েড করার চেষ্টা করবেন আপনার চোখের জন্য।
প্রাথমিকভাবে যদি কোনোভাবে রঙের গুঁড়ো পড়ে যায় সেক্ষেত্রে কি জলের ঝাপটা দেওয়া যেতে পারে?
হ্যাঁ, এখন কি করবেন আপনি? হোলির সময় হয়তো আপনি দেখছেন ডাক্তার পাচ্ছেন না, ওষুধের দোকান বা ডাক্তার পাচ্ছেন না, কিন্তু আমরা ডাক্তারদের কোনো ছুটি না, আমরা সবসময় পুলিশের মতো আমাদেরও হোল টাইম ডিউটি, আমরা সবসময় থাকি। তাহলেও যদি কখনো না পান তাহলে যে প্রাথমিক চিকিৎসাটা করতে হবে, প্রথম থেকে হোলির আগেই আপনাকে দোকান থেকে একটা I drop, Cipro group হোক বা মক্সিফ্লক্সাসিন গ্রুপ বা গ্যাটিফ্লক্সাসিন গ্রুপের একটা I drop আপনি কিনে বাড়িতে রেখে দেবেন যদি কোনো ঘটনা ঘটে। আর একটা নর্মাল স্যালাইনের বোতল কিনে রেখে দেবেন, আর যদি পারেন একটা আর্টিফিশিয়াল টিয়ার্স, এটা দোলের আগেই দোকান থেকে কিনে বাড়িতে রেখে দেবেন। এখন যদি ধরুন কারোর রঙে কেউ হয়তো অনিচ্ছাকৃতভাবে আপনার চোখের রংটা ভীষণভাবে ঢুকে গেল বা ঢুকিয়ে দিল, বা বদমাইশি বা মানে ছোট হয়তো বোঝে না, ওরা হয়তো এ করে খেলতে খেলতে খুবভাবে, সেই সব ক্ষেত্রে কী করতে হবে, সঙ্গে সঙ্গে তাকে বাড়িতে নিয়ে গিয়ে ওই নর্মাল স্যালাইনের প্লাস্টিকের নর্মাল স্যালাইনের বোতলটাকে ফুটো করে ওখান দিয়ে চেপে ওই জলটা দিয়ে চোখটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, অন্তত 10 মিনিট 15 মিনিট ধরে পরিষ্কার করতে হবে, যতক্ষণ রঙগুলো বেরিয়ে যাচ্ছে চোখ থেকে। সেটা প্রথমত করবেন। তারপরে আপনি অ্যান্টিবায়োটিক ড্রপটা লাগানো শুরু করবেন 1 ঘন্টা পর পর, অথবা আর্টিফিশিয়াল টিয়ার্সটা দিতে হবে।
এইটা হচ্ছে যদি ডাক্তার না পান তাহলে আপনি প্রাথমিকভাবে আগে থেকে নিজে প্রিকশনের জন্য এটা কিনে রাখবেন বাড়িতে। আমার যেটা আমি সবসময় বলে থাকি। আরেকটা জিনিস করবেন, অ্যাডাল্ট যারা, তারা রং যদি খেলতে চান তাহলে আপনি যে রংটা কিনবেন সেটা নিয়ে এসে রং খেলার আগে সেটা একটুখানি আপনি স্কিনে লাগিয়ে টেস্ট করে নেবেন, স্কিন টেস্ট, গালে হোক বা হাতে হোক কোথাও একটু রংটা লাগিয়ে আপনি একটু টেস্ট করবেন যে কোনো আপনার রিয়াকশন হচ্ছে কিনা, যে ওটা ফুলে যাচ্ছে কিনা, লাল হচ্ছে কিনা, তাহলে কিন্তু ওই রংটা আপনি খেলবেন না। এটা স্কিন টেস্ট করে নেবেন। চুল, মাথা, জামা যেরকম বললাম টাইট লম্বা হাতার জামা পরবেন, প্লাস্টিক গ্লাস বা এ করবেন, সানগ্লাস পরে নেবেন। আর তারপরে বাড়িতে এসে আবার অসুবিধা হচ্ছে আপনি যখন রংটা পরিষ্কার করতে যাচ্ছেন তখন আবার সমস্যা হয়। রংটা পরিষ্কার করার সময় সেই ঘষে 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 স্কিনের আপনার ডার্মাটাইটিস হয়ে যাবে। বেশি ঘষার দরকার নেই, যতটা উঠবে একবারে উঠে যাবে, এক দুদিন থাকলেও কোনো অসুবিধা নেই আপনার। কিন্তু আপনি মেন রংটাকে বাড়িতে এসে সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করবেন, ঘষে ঘষে কিছু করতে যাবেন না, জোড়াজোড়ি করে কিছু করবেন না।
Thank you.
বিকল্প উপায়টা হচ্ছে একমাত্র চোখে কম হবে।
তাহলে মানে কেমিক্যাল রঙের থেকে আপনি ভেষজ রঙকে বেশি প্রাধান্য দিচ্ছেন।
কেমিক্যাল রঙের, হ্যাঁ, যেগুলো কেমিক্যাল রং কী করে বুঝবেন, মানে যেগুলোতে কেমিক্যাল বেশি থাকে সেগুলো ওপেন রং, যেগুলো ওপেন আবির দেখবেন ফেলে বিক্রি হচ্ছে রাস্তার পাশে স্তূপ করে আবির, সেগুলো না, প্যাকেটজাত রং কিনবেন এবং সেখানে দেখবেন কোনো সার্টিফাইড স্ট্যাম্প আছে কিনা। সেগুলো সাধারণত বা বলবেন আপনি আমাকে ভেজিটেরিয়ান এ দিন, মানে রং দিন, ভেষজ রং দিন আমাকে।
Thank you.